রেলের underpass গুলিতে বর্ষার সময় জল জমে সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা যাতে না হয় সেজন্য জলপাইগুড়ির ডাঙ্গাপাড়ার বাসিন্দা কার্তিক চন্দ্র দাস নিজের হাতে তৈরি করেছেন একটি মডেল। তার দাবি, দেশের যে কোনো জায়গায় এই মডেলে underpass হতে পারে। গত বৃহস্পতিবার বেলাকোবা স্টেশনের রেলের একটি অনুষ্ঠানে এই মডেলটি প্রদর্শনীর জন্য রাখা হয়েছিল। সেখানেই মডেলটি দেখেন কাটিহারের ডিআরএম সুরেন্দ্র কুমার, সাংসদ জয়ন্ত কুমার রায় সহ রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। এমন মডেল দেখে খুশি প্রকাশ করেন সাংসদ জয়ন্ত কুমার রায়। তিনি বলেন, কার্তিকবাবুর চিন্তাভাবনা অসাধারণ। মানুষের কল্যাণের জন্য আন্ডারপাসের যে মডেলটি তৈরি করেছেন তা রেলের আন্ডারপাসের কাজে লাগতে পারে। এ বিষয়ে কাটিহারের ডিআরএম সুরেন্দ্র কুমার বলেন, আন্ডারপাসে অনেক সময় জল জমে থাকে, এতে সাধারণ মানুষের চলাচলে অসুবিধা হয়। আন্ডারপাসে যাতে জল জমে না থাকে সে কথা চিন্তা করে কার্তিক চন্দ্র দাস যে মডেল তৈরি করেছেন তাতে আন্ডারপাসে জমে থাকা জল দ্রুত নিষ্কাশন হবে।
আমার সাথে যোগাযোগ করবেন এবং ওনাদের যে সিনিয়র ইঞ্জিনিয়ার আর কি, তার ওনার নাম্বার দিলেন, আমাকেও যোগাযোগ করতে পারেন, উনিও যোগাযোগ করবে হয়তো। তো আমি ডেমোটা দেখিয়ে সন্তুষ্ট, ওনারা বুঝতে পারলেন যে সমস্যাগুলো নিরসনে এটা একটা পথ হতে পারে, বেরোতে পারে। আমাদের এমপি মহাশয়ও ডিআরএম সাহেবের সাথে কথা বললেন। এই আর কি আমার মাথায় তো অনেকদিন ধরে ঘুরে বেড়াচ্ছিল যে আন্ডারপাসের জল সমস্যা এবং রেলের যে লেভেল ক্রসিংগুলোতে যে সমস্যা আর কি, যানজট, ট্রেনে হয়তো 2000 5000 লোক যাতায়াত করে, কিন্তু গেটগুলোতে কয়েক হাজার গেটের মধ্যে কয়েক কোটি লোক আটকা পড়ে, সময় তাদের বিনষ্ট হয়, মানে প্রতিদিন যে শ্রম দিবস সেটা নষ্ট হয়।
में एक ही प्रॉब्लम रहता है, खास करके नॉर्थ बंगाल का इलाका जो है जिसमें कि बारिश ज़्यादा होती है, उसमें जिस तरह के पहले बनाए जाते थे सारे के सारे बरसात के सीज़न में करीब करीब सबमर्ज ही रहते थे, जिससे कि जिस पर्पज़ के लिए बनाए गए थे वो पूरा नहीं हो पाता था। तो इन्होंने एक बहुत ही अच्छा सोल्यूशन निकाला है, जितना इनकी जानकारी थी उसके हिसाब से कार्तिक चंद ने अच्छा सोल्यूशन निकाला है।
कार्तिक चंद्र दास।
हम लोग इस पे बारे में स्टडी करेंगे और जो भी जो नए हैं या जो पुराने हैं उसमें इसको यूज करके इसका जो वाटर लॉगिंग का जो प्रॉब्लम है उसको दूर करने का प्रयास करेंगे। श्री कार्तिक ने एक बहुत ही अच्छा इनोवेशन निकाला है जो कि railway के या जो railway के यूजर्स हैं उनके बहुत ही काम आ सकता है।
কার্তিকবাবুকে বেশ কয়েকদিন আগেই আমি চিনি, অনেকদিন থেকেই চিনি। ওনার অনেক রকম একটা ইনোভেটিভ একটা চিন্তাভাবনা সবসময় ওনার ছিল এবং এরকম একটা ইনোভেটিভ চিন্তা ওনার জলপাইগুড়ির যে আপনারা জানেন যে রেল গেটগুলো আছে সেগুলো নিয়েই ভাবনা ছিল একটা, উনি আমাকে দেখিয়েছিলেন, কিন্তু সেটা আমি আলোচনা করেছিলাম বিভিন্ন জায়গায়, কিন্তু সেটা এক্ষুনি এই মুহূর্তে ইমিডিয়েটলি পসিবল না।
তো এবার উনি আরেকটা জিনিস নিয়ে এসেছেন, সামনে দেখতে পাচ্ছেন, এটা একটা নমুনা যে আরইউবি যেগুলো বানানো হচ্ছে সেইগুলোতে আপনারা জানেন যে একটা বিরাট সমস্যা হচ্ছে জল কালেক্টেড হয়ে থাকা, ওয়াটার লগিং একটা বিরাট প্রবলেম হয়, প্রবলেম আছে। এবং বিশেষ করে বৃষ্টির বর্ষাকালে আমার নিজের গাড়িও অনেকবার আটকে গেছিলো এবং খারাপও হয়ে গেছে গাড়ি। তো এই সমস্ত ক্ষেত্রে যেখানে underpass আছে এবং সেখানে জলে ওয়াটার লগিংয়ের জন্য যখন যানবাহনের চলার এবং মানুষ চলাচলের যখন অনুপযুক্ত হয়ে যাচ্ছে, সেই সময় এনার যে মডেলটা, এটা কিন্তু কার্তিকবাবুর যে মডেল, কার্তিক দাস, ওনার যে মডেলটা, এটা কিন্তু খুব ভালো কাজ করতে পারে। তো যেখানে যেটা দেখানো হয়েছে, ওনার যেটা বলেছিলাম বুঝতে পেরেছি যেটা, আর এইভাবে যদি বানানো যায় তাহলে ওয়াটার লগিংয়ের সমস্যা তো থাকবেই না, বরঞ্চ জলটাকে অন্যভাবে অন্য জায়গায় মানে ওয়াটার প্রিজার্ভেশন বা এরকমভাবে কিছু ওই জলটাকে দিয়ে অন্য কাজও করা যেতে পারে, যেটা আমার মানে ক্ষুদ্র বুদ্ধিতে যেটা আমার মানে মনে হয়েছে। সুতরাং এরকম একটা প্রজেক্ট যদি, এবার কথা হচ্ছে এগুলো তো সায়েন্টিফিক ইনভেনশন, তো এই যে সায়েন্টিফিক আইডিয়া, এগুলোকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয় সেটা আমার জানা নেই, কারণ আমি ওই ব্যাকগ্রাউন্ডের নই। তো এই জন্য আমি না, এখানে ডিআরএম সাহেব স্বয়ং এসছেন। কার্তিকবাবুকে আমি খবর দিয়েছিলাম যে উনি যেন এখানে আসেন। ডিআরএম সাহেব এবং এখানে ডিএন সাহেবও আছেন, এনারা সবাই ইঞ্জিনিয়ার, ডিএন সাহেবও সম্ভবত ইঞ্জিনিয়ার, ডিআরএম সাহেবও ইঞ্জিনিয়ার। তো ওনারা সবাই ইঞ্জিনিয়ার যেহেতু, ওনাদের একটা ভালো আইডিয়া আছে, দেখে আমাদের মনোপুত হয়েছে। কারণ because it is a problem in North Bengal, entire North Bengal is suffering from the same problem, because many a times it has been found that during rainy season water logging is a common issue, and we become helpless. So he really appreciated, and he asked him to discuss with concerned engineer. He is there, Lokesh ji. তো লোকেশ জি কে সাথ বাত করকে, লোকেশ জির সাথে কথা বলে তাহলে এটাকে কীভাবে করা যায়, এবং যদি সত্যি সত্যি এরকম একটা যদি কাজে লাগে তাহলে যেমন আমি খুব গর্বিত হব, কারণ কার্তিকবাবুর যে পরিশ্রম তার সেটার সফলতা পাবে, এবং সাথে সাথে আমি জলপাইগুড়ির লোকসভার কেন্দ্রের যেহেতু সাংসদ, আমার সংসদীয় ক্ষেত্রে কোনো একজন যদি এরকম মানুষ যদি তার ইনভেন্ট করে যদি প্রতিষ্ঠা লাভ করেন এবং মানুষের কাছে একটা যদি ভালো মেসেজ যায় যে আমাদের জলপাইগুড়িতে এরকম লোক পড়ে আছে যারা মানুষের জন্য অনেক সেবা কাজ করতে পারেন। যাই হোক, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি সাহেবদের বলেছি, সাহেবরা শুনলেন, ওনারা বলছেন যে এবার কীভাবে এটাকে ইমপ্লিমেন্ট করা যায় সেটা ওনারা দেখছেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.